Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, সকালে একদম চা থেকে আমার ভিডিওটা আরম্ভ করছি। তো চা আমার হয়ে গেছে, দেখো চা ঢালা হচ্ছে। প্রথমে চাটা খাওয়া হবে। তো বন্ধুরা, আজকে আমি টিফিনে বানাবো ভাপা পিঠে। তো আটা মাখতে আমাদের শর্মিলারও কষ্ট হচ্ছে, আমারও হাতের কবজিতে খুব ব্যথা। তো দেখো বন্ধুরা, ভাপা পিঠে খাওয়া হবে গুড় দিয়ে। এটা আমাদের সকালের টিফিন হবে। তো বন্ধুরা দেখো, আমি এটা চালের গুঁড়ি দিয়ে করছি আর গুলেছি, এটা একটু লবণ দিয়ে গরম জল দিয়ে গুলেছি। আর চাটা বিস্কুট দিয়ে আগে একটু খেয়ে নেব, ঠান্ডাও খুব পড়েছে আজকে, কিন্তু সকালে খুব ঠান্ডা ছিল। তো গুড়টা একটু, এটা পাটারি গুড় মানে খেজুরের গুড়ই, তো এটা একটু ভেঙে নেব, ঝোলা গুড়টা নেই, এটা দিয়ে আমরা টিফিনটা করব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। চায়ের পর্ব শেষ করে তারপরে 5-10 মিনিট পরে পিঠেটা আমরা খাবো, আগে বানিয়ে নিই। দেখো কি সুন্দর পিঠেগুলো, তো জানোই ননস্টিকের এটা এত সুন্দর পিঠে হয়, আর দুধে ভিজালে এত সুন্দর টেস্টি হয়, নরম হয়, কি বলবো, দারুণ লাগে, মুখে একদম রসগোল্লার মতন গলে যায় পিঠেগুলো। তো বন্ধুরা দেখো, পিঠেটা আমি আগে বানিয়ে নিই, কটা পিঠে তোমাদের আর দেখাচ্ছি না বানানো। তো পিঠেগুলো বানিয়ে তারপরে আসছি। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমার একদম রেডি। এবার আমরা একটু এ দেখো গুড়টা ভেঙে নিয়েছি, গুড় দিয়ে একটু খেয়ে নেব, পিঠেগুলো খেয়ে নেব। আর বানানো আমার হয়ে গেছে। তো আমরা তিনজন খাবো, শর্মিলা, আমি, আমার বর, তিনজন খাবো আর কি। তো বন্ধুরা, পিঠের পর্ব শেষ করে এবার চলে আসব একদম সরাসরি রান্নার কাছে। তো বন্ধুরা, আজকে তেমন কিছু হবে না, এখানে পুঁই বিচুড়ি আছে, আর পুঁই বিচুড়িটা আমি করব, কিন্তু খেতে খুব স্বাদ হয়েছিল বন্ধুরা। পুঁই বিচুড়িটা করব, বেগুন দেব, একটু ফুলকপি দেব, আলু দেব, আর একটু চিংড়ি মাছ দেব। এদিকে টমেটো আছে, পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, ধনে পাতা কুচি আছে, আর এদিকে কিছু গুঁড়ো মশলা আছে। তো আমি কিভাবে পুঁই বিচুড়িটা আজকে করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে একটা ভাজি করে নিচ্ছি। এখানে আছে মটরশুঁটি, আলু, গাজর আর ফুলকপি। এটাকে আমি একটু ভাজি করে নিচ্ছি। তো ভাজি জিনিসটা আমি একটু পছন্দ করি বেশি, সব কিছু আলু ভাজি, ফুলকপি ভাজি আমার খুব ভালো লাগে। তো এটা ভাজিটা করছি, ভাজিটা সেরে তারপরে পুঁই বিচুড়িটা করব। তো পুঁই বিচুড়িটা আমি কিভাবে করি বন্ধুরা দেখতে থাকো। আর খেতে দারুণ হয়েছিল, সেই জন্য ভাবছি তোমাদের একটু দেখাই। তো বন্ধুরা দেখো, ভাজিটা করে আমি ওই কড়াইটা একটুখানি ধুয়ে তেল বসিয়ে দিয়েছি। এইবার আলুগুলো ভেজে নিচ্ছি, সবজিগুলো আগে ভেজে নেব আর কি। আলু ভাজবো, ফুলকপি, বেগুন, পুঁই বিচুড়ি সবকটাই আগে আলুটা দিয়ে দিলাম, সবগুলোই একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। ভাজি হয়ে গেলে তারপরে আমি এটা কিভাবে ফোড়ন দিয়ে কিভাবে কি করি অবশ্যই তোমরা একটু দেখো। আর সত্যি খুব ভালো হয়েছিল, তোমরা যদি ভালো লাগে তোমাদের, তোমরা এইভাবে করে খেতে পারো। দেখো বন্ধুরা, ভাজাটা আমার হয়ে গেছে, হালকাই ভেজেছি, তেমন কড়া করে ভাজিনি। আর ওই সবজি ভাজার কড়াইয়ে আমি একটু তেল বসিয়ে দিয়েছি। দেখো তো তেলটা গরম হয়ে গেছে, দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেব, কিছুটা পাঁচফোড়ন। তো এই ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজার পরে আমি কি করছি বন্ধুরা অবশ্যই দেখো, সাথে থাকো, দেখতে থাকো। তো টেস্টি হয়েছিল বলে বারবার আমি বলছি। দেখো বন্ধুরা, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। আমি আজকে কোনো বাটা মশলা দিয়ে এটা আমি রান্না করছি না। দিয়ে দেব পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে, টমেটো আছে, টমেটোও দেব। তো একটা টমেটো দিয়েছি আর দুটো পেঁয়াজ আর হাফ রসুন কুচি আর কি, গোটা রসুনের হাফ রসুন কুচি দিয়েছি। তো এবার এইটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব, ভেজে নেব আর কি। তো বন্ধুরা সাথে থাকো ভাজা পর্যন্ত। এই দেখো সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি চিংড়ি মাছটা। আমি চিংড়ি মাছটা আগে ভাজিনি, আমি এর সঙ্গেই ভেজে নেব, ভাজা হয়ে যাবে বন্ধুরা, এর সঙ্গেই ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটাকে আমি ভাজতে থাকি, দেখো সাথে থাকো। আর এই দেখো একদমই ভাজা রেডি। আর জানি না কড়াইটায় কেন এরকম লেগে লেগে যাচ্ছে, বুঝতে পারিনি চিংড়ি মাছের জন্য না কিসের জন্য কড়াইটা একটু লেগে লেগে যাচ্ছে। তো ভাজার পরে অ্যাড করে দিলাম একটু জল, কারণ ওই গুঁড়ো মশলাগুলো আমি দেবো ওই জন্য। তো গুঁড়ো মশলার মধ্যে আছে লবণ, হলুদ, জিরে, ধনের একটু গুঁড়ে আছে, চিনি আছে আর লঙ্কা আছে। চিনির পরিমাণটা একটু কমই আছে।
তো এটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব। যত ভালো কষা হবে তত সবজির স্বাদ বেড়ে যায়। তো এটা সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পর আর সামান্য একটু জল দিয়েছিলাম সবজিগুলো দেব তার জন্য। তো বন্ধুরা দেখো, কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে আমি কমসে কম 2 মিনিট থেকে 3 মিনিট আমি আরও একটু কষিয়ে নেব। তো কষাচ্ছি, দেখো এর মধ্যে চিংড়ি মাছও আমার কষানো হয়ে যাচ্ছে, সব কষানো হয়ে যাচ্ছে। তো চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছিলো ওর সঙ্গেই। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে আমি এবার একটু দেখো সুন্দর কষিয়ে নিয়েছি, দেখো আর একটু জল নেই, ভালোভাবে কষানো হয়ে গেছে। লবণ, হলুদ, লঙ্কা সবই ঠিক আছে পরিমাণ মতন। এবার জল দিয়ে দেব। তো এটা আমি যেহেতু গামাখা করব সেজন্য পরিমাণ বুঝে আমি জলটা দিলাম। তো জলটা দিয়ে এবার আমি কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, অন্তত 5-7 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম যে কি সুন্দর। তার মধ্যে একবার আমি নাড়াচাড়া করেছিলাম অবশ্য। তো দেখো কি সুন্দর হয়ে গেছে তরকারিটা। এবার একটু লাস্ট ধনে পাতা দিয়ে দিলাম। তো একদমই আমার সবজি রেডি হয়ে গেছে। দেখো, আর খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, খুব ভালো হয়েছিল। এইভাবে যদি শুটকি মাছ রান্না করা যায়, আমি যেভাবে করলাম, এই নানান রকম সবজি দিয়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা সমাপ্ত করার সময় এসে গেছে। তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে দেখো পুঁই বিচুড়ি, ফুলকপি, বেগুন, আলু দিয়ে সবজিটা রেডি। আর এদিকে ভাজি করেছিলাম আলু, গাজর আর মটরশুঁটি, ফুলকপি। আর এদিকে বন্ধুরা দেখো, আমি একটা কাজ করে ফেলেছি। এটা হচ্ছে সকালে টিফিনে যে পিঠে বানিয়েছিলাম, তা কতগুলো ভাপা পিঠে বেঁচে ছিল, তা হাফ লিটার দুধ এনে, গুড় ছিল যখন ঘরে দুধ ছিল, তো আমি হাফ লিটার দিয়ে আমি এটাকে ভিজিয়ে দিয়েছি। তো দারুণ টেস্ট হয়েছিল। আমি ওটা রাতেও আমরা রাতে খেয়েছিলাম, দারুণ লাগছিল, দারুণ। তো বন্ধুরা, আর ভিডিওটাও বেশি বড় করব না। তো আজকের মেনু তোমাদের কেমন লাগলো আর অবশ্যই জানিও। Bye, tata.